বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের উপস্থাপন পর্ব হচ্ছে আমরা সাক্ষ্য আইনের চল্লিশ, একচল্লিশ এবং চুয়াল্লিশ তিনটা ধারা দেখব। বাকি বিয়াল্লিশ, তেতাল্লিশ যেগুলো আছে এগুলো পরীক্ষা আসে না, মানে আসার মতো না। বাট যে তিনটা ধারা বলবো এই তিনটার ভিতরে একচল্লিশটা হচ্ছে কনক্লুসিভ প্রুফ। আমরা দেখবো না যে চূড়ান্ত অনুমানের যে ধারাগুলো আমরা প্রথম দিকে পড়াইছিলাম, যে সকল ধারাগুলো ইম্পর্টেন্ট এগুলো একটু দেখবো। যে সাক্ষ্য আইনের চল্লিশ ধারা, যেটার হেডলাইন হেডলাইন বা সূচি বা বিষয়বস্তু যাই বলি না কেন, এখানে বলা রয়েছে একদম ক্লিয়ার করে দিচ্ছে। আমরা গতকাল কয়েকবার পড়েছি এটা, গল্পটা আমরা জানিও যে সাক্ষ্য আইনের চল্লিশ ধারা দ্বিতীয় সাক্ষ্য আইনের চল্লিশ ধারায় বলা রয়েছে দ্বিতীয় মামলার বিচার নিষিদ্ধ করার জন্য পূর্ববর্তী মামলার রায় প্রাসঙ্গিক। কোন একটা মামলা ঘটনা ঘটে গেছে, একই বিষয়ে মামলা হলো, মামলা হওয়ার পর কোন একটা ঘটনা দেখে একই এরাজ হওয়ার পরে আদালত যখন গেল যে এই মামলাটা তো আমরা সিদ্ধান্ত দিয়ে দিচ্ছি, এটা কেন আবার এরাজ হলো? তো এই আইনের এই চল্লিশ ধারার যে বিধান, এখানে যদি একটু চিন্তা করেন, আমরা প্রথমে একটা প্রশ্ন দেখতে পাচ্ছি যে যে একই অভিযোগ দুইবার মামলা করা যায় না, একটা কথা বলে দিচ্ছে। পূর্ববর্তী রায় দ্বিতীয় মামলার বিচার নিষিদ্ধ করার জন্য কিভাবে প্রাসঙ্গিক, উদাহরণ সহ আলোচনা করব। যেটা হচ্ছে এই যে যে বিষয়টা হয়, এই প্রবলেমটা অর্থাৎ পূর্ববর্তী রায় দেওয়ার দ্বিতীয় মামলা যে বিষয় নিষিদ্ধ করবে, এরকম একটা ফেস করার জন্য আপনাদের কিন্তু একটা ঘটনা আপনাদের উল্লেখ করা হয়েছিল। ঘটনাটা কি ছিল? যে একই বিষয় নিয়ে দুইবার মামলা করা যায় না, সব জায়গায় একটা কথা বলা রয়েছে। অথবা একই অভিযোগে একই অভিযোগে দুইবার বিচার করা চলবে না। এটা প্রসঙ্গে কোনো একটা ঘটনা ঘটছিল, যদিও হাস্যকর, অথচ সেটা ছিল একটা বেদনাদায়ক, যেটা এই এক যে কাহিনীটা বর্ণিত হচ্ছিল সেখানে কোনো একটা দেশে এক ব্যক্তিকে হত্যার অভিযোগে অভিযুক্ত হয়েছিল। সরকার পক্ষ কি করেছিল? আসামির অভিযোগ সন্দেহের অতীত রূপে প্রমাণ করেছিল। আসামির বয়সে তরুণ থাকার কারণে আদালত তাকে দশ বছর সশ্রম কারাদণ্ডিত করে, যার ফলে কারাদণ্ডের মেয়াদ শেষ করে মুক্তি পেয়ে আসামি সেই বছর গৃহে প্রত্যাবর্তন করেন। ঠিক সময় বৎসর ঠিক সেই বৎসরই তথাকথিত নিহত ব্যক্তি যিনি নিহত হয়েছিলেন, যার কারণে সে দশ বছর জেল খাটেন, প্রকৃতপক্ষই শেখ হয়েছিল নিখোঁজ। আপন গৃহে সে ফিরে আসেন। আসামিউক্ত ব্যক্তিকে বাজারে দেখতে পান। সে গৃহে আসিয়া গৃহে এসে সে তার যে একটি ধারালো শানিত ছুরিখানা নিয়ে এসে কি করে বাজারে যান। সে জনাকীর্ণ বাজারে গিয়ে তিনি প্রকাশ্যভাবে আসামিউক্ত ব্যক্তির হৃৎপিণ্ডে লক্ষ্য করে বক্ষদেশে ছুরিকাঘাত করেন। এই যে আসামির যে তার যে টার্গেট, তার লক্ষ্য, এটা ছিল অব্যর্থ, তার মানে ব্যর্থ হয়নি। তাই উক্ত ব্যক্তি যে তার তৎমুহূর্ত তৎমুহূর্তে কি হয়েছিল, মৃত্যুর কোলে ঢলে ঢলে পড়েন। আসামি তখন চিৎকার করে মানে বলতে থাকেন যে, উনি অ্যানাউন্সমেন্ট করেন, ঘোষণা দেন যে আমি এই একটা লোকটা না, লোকটাকে না মারে আমি জেল খাটছি, এখন এই এখন আমি তাকে মেরে ফেললাম, আমার কিছুই হবে না। এই বিষয়েই সে এটা, এই ঘটনার কেন্দ্রিক কিন্তু এটা পরবর্তী এরাজ হয়। যেহেতু এক খুনে দুইবার মামলা করা হয় না, সেহেতু একবার এক মামলা দুইবার বিচার করা যায় না, তাই পূর্বের যে পূর্বের যে রায়টা রয়েছে প্রকৃতি প্রাসঙ্গিক হিসেবে চল্লিশ ধারার আসছে। তো প্রশ্নটা হচ্ছে যে পূর্ববর্তী মামলার যে বিষয় নিষিদ্ধ করার জন্য কিভাবে প্রাসঙ্গিক উদাহরণ সহ আলোচনা করে, পরীক্ষা যদি আসে আপনারা ডাইরেক্ট লিখবেন। এটা একটা এই এটা একটা শর্ট ই আসছে যে ইংলিশ হয় রেস জুডিকাটা, মানে এই ধরনের যদি প্রবলেম ফেস করে এটা আইনের সাক্ষ্য বলছে রেস জুডিকাটা। আচ্ছা, চল্লিশ ধারা অনুযায়ী যদি কোনো আদালত পূর্বে, I repeat, চল্লিশ ধারা অনুযায়ী পূর্বে একই বিষয় বা অভিযোগ চূড়ান্ত রায় প্রদান করে থাকে, তবে দ্বিতীয়বার একই অভিযোগে মামলা গ্রহণ করা যাবে না। এটা হলো মূল কথা, একদম সিম্পল। আপনার এটা পিডিএফ দিয়ে দিব, কোনো সমস্যা যেভাবে সেভাবে মুখস্থ করে ফেলবেন। এটি রেস জুডিকাটা নীতি, এটা একটা নীতি অনুযায়ী প্রাসঙ্গিক। মূল ধারণাটা কি? মূল ধারণা বিষয় হচ্ছে তিনটা, সবসময় খেয়াল রাখবেন এখানে। তিনটে কি কি? একই ঘটনা অভিযোগ নিয়ে বারবার মামলা করা যায় না, এটা একটা বিষয়, এটা একটা রেড জুডিকা রেস জুডিকাটার নীতি। পুরো পূর্ববর্তী রায় চূড়ান্ত প্রমাণ হিসেবে গ্রহণযোগ্য হবে, এটা একটা নীতি। নতুন মামলা যদি আগের রায়কে প্রতিষিদ্ধ করে, নতুন মামলা যদি আগের রায়কে, নতুন একটা মামলা করছেন যে আগের রায়কে যদি প্রতিষিদ্ধ করে বৈধ করে, তাহলে আদালত সেই মামলা বাতিল করতে পারে। এই তিনটা মাথায় রাখবেন সবসময়, একই ঘটনা, পূর্ববর্তী রায়, তারপর হচ্ছে আগের রায়কে প্রতিষিদ্ধ বা বাতিল করতে পারে, এটা আদালতের ক্ষমতায়। তিনটা এই খেয়াল রাখবেন, ছোট ছোট করে নোট নেবেন, কিছু কিছু বিষয় নোট নিয়ে নেবেন আপনারা। উদাহরণটা কি হতে পারে? রাজু উদাহরণটা পড়েন। আচ্ছা, রাজন মনে অনলাইন নাই, আহ, পড়েন।
স্যার, আমি পড়ব।
না না, আছি স্যার, আমি বলতেছি বলতেছি স্যার।
একজন কেউ এক, যাকে নাম ধরবো সে বলবে।
একজন ব্যক্তি হত্যার অভিযোগে দশ বছর জেল খাটে, পরে সে মুক্ত হয়। দুই নম্বর হচ্ছে নিহত ব্যক্তি প্রকৃতপক্ষে বেঁচে থাকে এবং হঠাৎ ফিরে আসে। তিন নম্বর, আসামি নতুন করে একই ব্যক্তিকে হত্যা করলে নতুন ঘটনা আলাদা অভিযোগ হিসেবে বিচারযোগ্য, কিন্তু পূর্বের রায় যা তাকে হত্যা করেছে ধরা ধরা হয়েছিল, পূর্বের রায় প্রাসঙ্গিক হবে দ্বিতীয় মামলায় তার প্রতিরক্ষা বা প্রমাণ হিসেবে।
গুড, আপনি একটু মিউট হয়ে যান। রাজু বলল যে একজন ব্যক্তি হত্যার অভিযোগে দশ বছর জেল কাটে, পরে সে মুক্ত হয়। নিহত ব্যক্তি প্রকৃতি বলছে বেঁচে থেকে হঠাৎ ফিরে আসে। আসামি নতুন ওই ব্যক্তিকে হত্যা করলে নতুন ঘটনা আলাদা অভিযোগ হিসেবে বিচারযোগ্য। কালকে যে আপনারা কথাগুলো বলছিলেন যে এখন যে ঘটনাটা ঘটলো পরবর্তী আবার নতুন করে বলল, তাহলে এটাকে আলাদা হিসেবে বিচারযোগ্য কিনা? অবশ্যই আলাদা বিচারযোগ্য, তবে সে সে ডিফেন্সটা পাবে হচ্ছে সে পূর্বে রায় হিসেবে যাকে হত্যা করেছে ধরা হয়েছিল, প্রাসঙ্গিক হবে দ্বিতীয় মানে তার প্রতিরক্ষা বা প্রমাণ হিসাবে, আর কিছু না, জাস্ট এখানে অন্য কিছু না।
বুঝতে পারছেন? এখানে আপনারা কিন্তু আপনার উত্তর পেয়ে গেছে, নতুন ঘটনা আলাদা সে অভিযোগ বিচারযোগ্য, একটা কিন্তু কথা বলে দিচ্ছে। বাট সে যে রায়টা পারবে, রায়টা যে সে প্রমাণ হিসেবে এটা সে উপস্থাপন করতে পারবে আদালতে, অন্য কোনো কিছু নিয়ে দরকার। আরো আমরা আরো তিনটা উদাহরণ দিছি। বলছি এবি কে হত্যা করার অভিযোগে দণ্ডপ্রাপ্ত হয়, পরে বেঁচে আসে, নতুন হত্যাকাণ্ড ঘটে, পূর্ববর্তী রায় প্রাসঙ্গিক, একই পূর্বে দোষী প্রমাণিত হয়েছে, নতুন মামলার প্রমাণ পূর্বে রায় বিচারকের নির্দেশ দিতে পারে। উদাহরণ দুই, সিকে চুরি করার অভিযোগে দোষী সাব্যস্ত করে, চুরি করার একটা চুরির একটা ঘটনা আছে, শুধু মার্ডার নয়, চুরি করার, সিকে চুরি করার অভিযোগে দোষী সাব্যস্ত, পরে এক, এক, একই চুরি নিয়ে আবার মামলা হয়, পূর্বের রেড জুডিক অনুযায়ী দ্বিতীয় মামলা প্রাসঙ্গিক, এটা হতে পারে। আর এটা হচ্ছে ডিই কে সম্পত্তি লুটের অভিযোগে দোষী সাব্যস্ত, লুটের সম্পত্তি অভিযোগ আসছে, একই লুটের ঘটনায় নতুন মামলা করলে, একই ঘটনা লুটের নতুন করে মামলা চললে পূর্বের রায় আদালতে চূড়ান্ত প্রমাণ হিসেবে গ্রহণ গ্রহণ হবে, সেটা হচ্ছে এই ধারা। এখানে আমরা কি রাখবেন, তিনটা বিষয় বলছিলাম এই ধারায় মনে রাখবে, একটি ঘটনা একবার মামলা, পূর্ববর্তী রায় চূড়ান্ত প্রমাণ এবং রেড জুডিকেটা পুনরায় বিচার নিষিদ্ধ। এটা একটু খেয়াল রাখবেন এখানে, যে এখানে যেটা রায় দিচ্ছে সেটা চূড়ান্ত প্রমাণ। আচ্ছা নতুন, ওকে ঠিক আছে নাজমুল। আচ্ছা এখানে একটা জিনিস দেখেন, চল্লিশ ধারা মামলা নিষিদ্ধ, এই এটাই হচ্ছে রেড জুডিকেটা। যে সকল মামলা যে বিচার দ্বিতীয়বার যে মামলাটা করবেন নিষিদ্ধ যে করে, এটাই রেড জুডিকেটার উৎপত্তি। জাস্ট এখানে এক অল্প করে নেন, এত মুখস্থ করে, কারণ আমরা এএসআই থেকে সাব ইন্সপেক্টর কনস্টেবল থেকে আমরা এত ডিটেলস যাবো না, শর্ট শর্ট করে মাথায় রাখবেন তাই হবে। যে চল্লিশ ধারা রেড জুডিকেটার বলা হয়েছে, এটার সাথে ফৌজদারি কার্য চারশো তিন এবং দেওয়ানি মনে হচ্ছে এগারো ধারা, এরকমই কিছু, যে এগারো ধারা দেওয়ানি তিনটা ধারার সাথে সম্পৃক্ত। আচ্ছা এখানে আমরা আহ দশটি এমসিকিউ আছে। একই অভিযোগে দুইবার মামলা করা যায়? যায় না।
না।
চল্লিশ ধারা কি নির্দেশ করে? Probate, matrimonial insolvency, res judicata. Res judicata যে এই রেড জুডিকাটার এটা নীতির মূল উদ্দেশ্যটা কি, কেন করছে?
রেজুডিকা।
যে একই বিষয়ে বারবার যাতে মামলা না করে, মামলা প্রতিরোধ করার জন্য। আচ্ছা আবার একচল্লিশ টাকা পড়েন, একচল্লিশ এখন দরকার নেই। পূর্ববর্তী রায় দ্বিতীয় মামলার কিভাবে প্রাসঙ্গিক হবে? এই যে নতুন প্রমাণ হিসেবে, রাইট।
নতুন প্রমাণ হিসেবে।
আচ্ছা একে হত্যা করার অভিযোগে দশ বছর কারাদণ্ড দেওয়া হয়েছে, বি বেঁচে আসে নতুন হত্যাকাণ্ড পূর্বের কি হবে, রায় প্রাসঙ্গিক না অপ্রাসঙ্গিক?
প্রাসঙ্গিক।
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 রেড জুডিকাটা মূলত কোন ধারা অনুযায়ী প্রাসঙ্গিক?
পুলিশ।
চল্লিশ ধারা।
একই হত্যার ঘটনায় নতুন মামলা দায়ের করা যাবে কি? একই হত্যা যদি নতুন ঘটনা আলাদা হয়, নতুন ঘটনা আলাদা হয়, সে মা মায়ের জেল খাটছে, আবার আরেকটা মার্ডার করছে, যদি ওই ঘটনা সম্পৃক্ত না হয় নতুন ঘটনা করা যাবে, মাথায় রাখবেন সবসময়।
যদি নতুন ঘটনা। হুম। আর একটা বাদ গেছে স্যার।